Priyo Rannaghor-এর প্রিয় বন্ধুদের জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা, অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আজকে তোমাদের জন্য নতুন আর একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পেঁপের রেসিপি। তো পেঁপে মানে অনেকভাবে সবাই খেয়েছো। আজকে যেই রেসিপিটা আমি বানাচ্ছি, যারা পেঁপে খায় না তারাও কিন্তু একদম চেটে পুটে খাবে। চলো, আমি প্রথমে তো ছাড়িয়ে নিয়েছি, এবার কাটা থেকে শুরু করলাম। তোমরা দেখতে থাকো আমি কি কি ব্যবহার করছি। আর হচ্ছে আমি আজকে তোমাদের একটা শ্যামা সঙ্গীত শোনাবো। তো আমাদের শ্যামা মায়ের পুজো চলে আসছে, তো মনটা কেমন শ্যামা সঙ্গীত শ্যামা সঙ্গীত করছিল, তাই ভাবছি একটু শুনিয়ে নিই। চলো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোড়ালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো সোনা কার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো সোনা কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোড়ালো রে শ্যামা, মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। কেমন লেগেছে আমার এই শ্যামা সঙ্গীত অবশ্যই কিন্তু জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সাথে থেকো, আমার খুবই ভালো লাগবে। তো দেখতে পেয়েছো আমি রান্নাটা কতটা অবধি এসছি। এবার দেখো হলুদ দিলাম, মানে অনেকটা ভাজা হয়ে গেছে। এটা পেঁপেটা আলুটা আমি কিন্তু 80% ভেজে নিয়েছি। এর মধ্যে হলুদ দিলাম, তারপর নুন দিলাম। আর ফোড়নে কী কী দিয়েছে দেখতে পেয়েছো? আমি একটু এলাচ আর হচ্ছে দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, তার সাথে দিয়েছিলাম ছোলা। এখানে এখন বাটা মশলার মধ্যে সামান্য একটুখানি আদা আর হচ্ছে পোস্ত বাটা দিয়েছি। এটা হচ্ছে মেন টেস্টের, মানে আজকে রান্নার বিশেষ মানে মশলাটা, পোস্ত দিয়ে পেঁপে। তো চলো দেখতে থাকো, মশলা তো দেখা হয়ে গেছে, এবার কি করি দেখে নাও। তো আজকে একটুখানি পড়ছি আমাদের মনের নীরবতা। আমাদের মা শ্রীমা বলেছেন, মনের মধ্যে সাধারণত গণ্ডগোল কিছু লেগেই আছে, মন সর্বদাই থাকে ব্যস্তভাবে সক্রিয়। প্রথমত সে নিজের বিষয়ে অনেক রকম জটিল প্রশ্ন নিয়ে ভাবছে, সর্বক্ষণেই সেই সব প্রশ্নের একটা মীমাংসা খুঁজছে। সে জানে কেবল চিন্তা করে যেতে, কেবল কিসের সম্বন্ধে কোন যুক্তিটা সমর্থক আর কোনটা বিরোধী তাই নিয়ে সে বিচার করছে, বহুবার ওজন করছে আর একটা কিছু সিদ্ধান্ত করে ফেলতে চাইছে। একটা কিছু মীমাংসাতে তার আশাই দরকার, তা সে মীমাংসা ভালোই হোক বা মন্দই হোক।
এমন স্বতঃপ্রবৃত্ত সক্রিয়তা ছাড়াও আর একরকম অনৈচ্ছিক ক্রিয়াও তার মধ্যে আছে। অর্থাৎ বাইরের আশপাশ থেকে শত শত রকমের চিন্তা ও ধারণা, কল্পনা অনবরত তোমার কাছে আসতে থাকছে, আর তোমার মস্তিষ্কের ছিদ্রগুলো নিত্য তাতে ভরে উঠছে। কিছুতেই তাকে তা নিবারণ করতে পারছো না। প্রত্যেকটাই চাইছে তোমার সামনের দিকে ঠেলে এসে জুড়ে।